Welcome friends, নতুন একটি ভিডিওতে প্রত্যেককে স্বাগত জানাই। আজকের ভিডিওটি হতে চলেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে কন্যাশ্রী প্রকল্পের যে সমস্ত নোডাল শিক্ষক শিক্ষাকর্মী কাজ করেন এবং দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে কেটুর ফর্মকে কী করে ফিল আপ করতে হবে এবং সেইগুলিকে স্কুলের তরফ থেকে কি করে আপলোড করব, কত কেবির মধ্যে ফটো, আধার কনসেন্ট এবং ডিক্লারেশন পেজকে রাখবো, তার বিস্তারিত বিবরণ আমি আমার এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। আপনারা ভিডিওটি স্কিপ না করে বা না টেনে অবশ্যই পুরোপুরি দেখতে থাকলে কেটুর ফর্ম একটাও আপনার ডিফেক্ট হবে না বা কোনো সমস্যা হবে না, এবং কোন অ্যাপ্লিকেশনের মাধ্যমে সেগুলোকে সাইজগুলোকে রিসাইজ করব তার বিস্তারিত বিবরণও এই ভিডিওর মাধ্যমে আমি দেব। আপনারা পুরোপুরি ভিডিওটি দেখতে থাকুন, তাহলে সমস্ত কিছু আপনারা পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা পাবেন। আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকা সমস্ত শ্রোতাবিন্দুগণের কাছে আমার অনুরোধ, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন যাতে করে তারাও দেখার সুযোগ পায়। তা চলুন আমরা কথা না বাড়িয়ে মূল বিষয়বস্তুর দিকে পদার্পণ করি। সর্বপ্রথম আমরা গুগল ক্রোম ব্রাউজারে যাব। গুগল ক্রোম ব্রাউজারে কন্যাশ্রী লিখব। কন্যাশ্রী লিখলে প্রথমে যে ওয়েবসাইটটি চলে আসবে সেটিতে ক্লিক করব। সেটিতে ক্লিক করলে এখানে কন্যাশ্রীর পেজটি ওপেন হয়ে যাবে এবং এখানে ইন্ট্রা লগ ইন যে অপশান রয়েছে সেই অপশানে ক্লিক করে দু হাজার উনিশ কুড়ি অনওয়ার্ডে ক্লিক করব। এটা ক্লিক করা হয়ে গেলে, যেহেতু আমি স্কুলের তরফ থেকে করছি সেই কারণে এখানে পি সিলেক্ট ডেজিগনেশনে আমরা INSTITUION LEVEL select করব এবং select sub designation head of institute select করব এবং এখানে যে ইউজার নেম সেই ইউজার নেমটা আমরা সিলেক্ট করব। ইউজার নেম সাধারণত ডাইস কোড হয়ে থাকে। ডাইস কোডটি ইনপুট করে দেওয়ার পর পাসওয়ার্ড পাসওয়ার্ডটি যেটি আপনাদের সংশ্লিষ্ট বিডিও অফিস থেকে আপনাদের স্কুলে প্রোভাইড করেছে বা দিয়েছে সেই পাসওয়ার্ডটি আপনারা এখানে ইনপুট করে দেবেন। ইনপুট করার পর এখানে যে ক্যাপচার কোডটি রয়েছে সেই ক্যাপচার কোডটিকে ইনপুট করবেন। ইনপুট করে দেওয়ার পর যে লগ ইন অপশান আছে সেই লগ ইন অপশানে ক্লিক করবেন। লগ ইন অপশানে ক্লিক করলে একটি ওটিপি চলে আসবে। সেই ওটিপিটিকে আপনারা ইনপুট করে দিয়ে আপনাদের লগ ইন পেজটি ওপেন হয়ে যাবে। এই লগ ইন পেজটি ওপেন হয়ে গেলে আপনারা রিনিউয়াল বা আপগ্রেডেশন যে অপশান আছে সেই রিনিউয়াল অ্যান্ড আপগ্রেডেশন অপশানে ক্লিক করে আপগ্রেডেশন FORM ENTRY দু হাজার চব্বিশ পঁচিশ এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানে ইয়ার সিলেক্ট করতে বলবে। ইয়ার সিলেক্ট করে আপনারা সাবমিট বাটনে ক্লিক করবেন।
দু হাজার চব্বিশ পঁচিশ সিলেক্ট করে সাবমিট বাটনে ক্লিক করলে সমস্ত স্টুডেন্টের ডেটা এখানে চলে আসবে। এখানে দেখবেন এই স্টুডেন্টের ডেটাগুলো চলে এলে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। প্রথমে যে অপশানটা রয়েছে সেটা হচ্ছে ট্রান্সফারের জন্যে, অর্থাৎ যদি কোনো স্টুডেন্ট আপনার স্কুল থেকে ট্রান্সফার নিতে চায়, সে কলেজে ভর্তি হয়েছে, তা স্কুল পরিবর্তন করতে করেছে, সেই ক্ষেত্রে ট্রান্সফার করতে হবে। ট্রান্সফার অপশানে ক্লিক করার পর ইয়েস বাটনে ক্লিক করলে এটি ট্রান্সফার হয়ে যাবে এবং এখানে যে আমি ট্রান্সফার করলাম এখানে ট্রান্সফার লেখা উঠবে। তারপরের অপশান রয়েছে এখানে মার্ক নন আপগ্রেডেবল। যদি কোনো স্টুডেন্ট আপনি দেখা গেলো বুঝতে পারলেন যে সে বিবাহিত হয়ে গেছে বা আপগ্রেডেশনের সে আওতায় পড়ছে না, অর্থাৎ K two form fill আপে সে যোগ্য না, তাহলে এখানে এটি ক্লিক করার পর আপনার ইয়েস বাটনে ক্লিক করবেন। ইয়েস বাটনে ক্লিক করে যে স্পেসিফিক রিজন এখানে এজ not appropriate, অর্থাৎ আঠেরো বছর তার বয়স এখনও হয়নি, বিবাহিত হয়ে গেছে, enrolment proof not available, age proof not available, wrong information, wrong bank detail provide, যদি ব্যাঙ্ক ডিটেলস আপনার ভুল থাকে তাহলে সেক্ষেত্রে দিতে হবে। আদার যদি তার কোনো স্পেসিফিক রিজন না থাকে তাহলে এখানে আদার্স দিবেন। আনক্লিয়ার ফটোগ্রাফ, ফটোগ্রাফ যদি সঠিক ক্লিয়ার না হয় তাহলে এটা আনক্লিয়ার, আনক্লিয়ার ডিক্লারেশন, এরকমভাবে আপনি দেখবেন। Repetitive first or middle name, অর্থাৎ ফার্স্ট অথবা মিডিল নেমটা যদি পুনরায় ব্যবহৃত হয়, মানে দুবার সেটাকে লেখা হয়েছে, সেই ক্ষেত্রে এটা। আর যদি ডুপ্লিকেট ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার, মানে অন্য কারো ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার ভুল করে স্টুডেন্টের ইনপুট করা হয়ে থাকলে ডুপ্লিকেট হবে এটি। Duplicate serial number, sanction earlier, এইভাবে incorrect declaration provide, duplicate entry, not eligible for Kanyashree as per guideline. এই এতগুলো রিজন এখানে রয়েছে। এই রিজনের মধ্যে যে একটা কোনো রিজন আপনারা সিলেক্ট করবেন এবং তারপরে মার্ক অ্যাজ নন আপগ্রেডেবল অপশানে ক্লিক করলে সেটি নন আপগ্রেডেবল হয়ে যাবে। তারপরে অপশান রয়েছে এন্টার ফর্ম। এইটাই হচ্ছে আমাদের কাজ। সর্বপ্রথম যে কাজটি করতে হবে, যে স্টুডেন্টকে আমরা এখানে ফর্মটি যে স্টুডেন্টকে দিতে চাইছি তার ফর্মটিকে সর্বপ্রথম আমরা ডাউনলোড করে নেব। এই স্টুডেন্টের এই ফর্মটিকে এখানে যে লাস্টের যে অপশানটি রয়েছে ডাউনলোড, সেই ডাউনলোড অপশানের আমরা যদি ক্লিক করি তাহলে সেই স্টুডেন্ট ফর্মটি এখানে ডাউনলোড হয়ে যাবে। এই স্টুডেন্টের ফর্মটি ডাউনলোড হয়ে গেলে এই যে স্টুডেন্টের এখানে দেওয়া রয়েছে, এখানে সমস্ত কিছু স্টুডেন্টকে ফিল আপ করতে হবে। এই ফর্মটি ডাউনলোড করে প্রিন্ট আউট করার পর সেটিকে ছাত্রীদের হাতে প্রোভাইড করতে হবে এবং ছাত্রীরা সব কিছু ফিল আপ করে সেইগুলোকে আবার নোডাল শিক্ষক বা শিক্ষাকর্মীর হাতে তুলে দেবেন এবং নোডাল শিক্ষক বা শিক্ষাকর্মী সেগুলোকে স্ক্যান করে সেগুলোকে আপলোড করবে। এখন এবার চলে আসি কিভাবে আমরা এগুলোকে স্ক্যান করব এবং কত কেবির মধ্যে নিয়ে আসব।
যেমন আমি এই স্টুডেন্টটি করছি, আমরা একচল্লিশ নম্বর সিরিয়ালে এই স্টুডেন্টের, তার জন্য এখানে যে অপশান রয়েছে আপলোড ফর্ম তিন নম্বরে, সেই অপশানে ক্লিক করব। এই অপশানে ক্লিক করলে স্টুডেন্টের এখানে পুরোপুরি ডিটেলস চলে আসবে, সব কিছু আমরা এখানে দেখে নেব। এখানে স্টুডেন্টের যে ডিটেলসগুলো দেওয়া আছে, ফর্ম দেখে যে ফর্মটি প্রোভাইড করেছে সেই ফর্মের নাম্বারটি মিলিয়ে নেব এবং সিরিয়াল নাম্বারও মিলিয়ে নেব। লাস্টে যে সিরিয়াল নাম্বার আছে সেই সিরিয়াল নাম্বারটা ঠিকঠাক আছে কিনা ফর্মের সাথে। এখানে যে সিরিয়াল নাম্বার সেই সিরিয়াল নাম্বার ওই ফর্মটা দিয়েছিলাম, দেখব যে ফর্মের সিরিয়াল নাম্বার ঠিক আছে কিনা। তারপর আমরা নিচের দিকে অপশানে ক্লিক করে এখানে হোয়েদার দুয়ারে সরকার, দুয়ারে সরকারে এটা কি অ্যাপ্লাই করছে তাহলে এটা নো করব। যদি ফিজিক্যালি চ্যালেঞ্জ হয় তাহলে ইয়েস করব, মানে হ্যান্ডিক্যাপ হলে ইয়েস করব, হ্যান্ডিক্যাপ না হলে নো করব। তারপর কাস্ট যদি ওবিসি দেওয়া থাকে তাহলে এখানে ওবিসি, এখানে ওবিসি দেওয়া আছে। তারপর রিলিজিয়ান ইসলাম দেওয়া আছে। Both father and mother deceased, যদি দুজনেই বাবা মা মারা যায় তাহলে সেই ক্ষেত্রে ইয়েস করতে হবে, এক্ষেত্রে নো আছে। কোন ক্লাসে পড়ে, এই হচ্ছে ক্লাস টুয়েলভেই পড়ে, টুয়েলভ থাকলো। ওল্ড আধার নাম্বার, আমরা আধার নাম্বারের সাথে তার যে আধার কার্ড দিয়েছে সেই আধার কার্ডটির সাথে আমরা মিলিয়ে দেখব যে আধার নাম্বারটি ঠিকঠাক আছে কি না। এখানে যে আধার নাম্বারটি প্রোভাইড করেছে সেই আধার নাম্বারটির সাথে আমরা মিলিয়ে নেব, আধার কার্ড ঠিক আছে। এবার এখানে ভেরিফাই আধার অপশানে ক্লিক করতে হবে। তার জন্যে এখানে বলেছে আপলোড আধার ফটো, আধারটাকে অবশ্যই একশো কেবির মধ্যে এটিকে কনভার্ট করতে হবে। আপনারা আপনাদের স্ক্যানারে আপনারা একশো কেবির মধ্যে স্ক্যানারে স্ক্যান করে সেটিকে একটি নির্দিষ্ট ফাইলে স্টুডেন্টের নাম লিখে সেখানে রেখে দেবেন এবং চুজ ফাইল অপশানে ক্লিক করবেন। অথবা যারা মোবাইল থেকে করছেন তার একটি অ্যাপ্লিকেশান আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেই অ্যাপ্লিকেশান থেকে আপনারা ফটোকে রিসাইজ করতে পারেন এবং সেটিকে রিসাইজ করে মোবাইল থেকে আপনারা ডেস্কটপে নিয়ে সেগুলোকে করে নিতে পারেন। আমি মোবাইল থেকে সেই অ্যাপ্লিকেশনের মাধ্যমে সবগুলোকে একটি ফাইল তৈরি করে নিচ্ছি কেটুর এবং স্টুডেন্টদের, সেখান থেকে আমরা চুজ করব। চুজ ফাইল অপশানে ক্লিক করব এবং সেই স্টুডেন্টের আধার, আধারটিকে অবশ্যই একশো কেবির মধ্যে এখানে আমি করেছি, সেখানে একশো কেবির মধ্যে এটাকে সিলেক্ট করব। দেখুন সাতান্ন দশমিক আট কেবি, এবং এখানে যে ভেরিফাই আধার ডিটেলস সেই অপশানে ক্লিক করব। ভেরিফাই আধার ডিটেলস অপশানে ক্লিক করলে success, Aadhaar details checking successfully done. তারপর submit for duplicate profile checking, no duplicate profile found, verification successful. তারপরে নিচের দিকে যে দুটো টিক আছে সেই দুটো টিককে ক্লিক করব। ক্লিক করার পর ছাত্রী যে সমস্ত এখানে ডেটাগুলো ফিল আপ করেছে সেই ফিল আপ ডেটাগুলো দেখে দেখে একবার ঠিক করে নেব যে ঠিকঠাক আছে কি না, তার ডেটাগুলো সব ঠিক আছে এবং উপরের সাথে নিচের যদি তার ডেটা মিল থাকে, মানে অ্যাড্রেস পার্মানেন্ট অ্যাড্রেস আর যদি প্রেজেন্ট অ্যাড্রেস সেম হয় তাহলে সেই ক্ষেত্রে আমরা টিক করব। এটাকে টিক করার পর নিচের দিকে আমরা স্ক্রল ডাউন করব এবং ফোন নাম্বার ঠিক আছে কিনা আমরা দেখে নেব, ঠিকই আছে। যদি এখানে তার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার যেহেতু এখানে পরিবর্তন করা যাবে না, এটি পরিবর্তন করা যাবে না। যদি আইএফএসসি কোড পরিবর্তন হয়, আইএফএসসি কোডও পরিবর্তন এখানে হচ্ছে না, অর্থাৎ এখানে ওল্ড আইএফএসসি নিউ আইএফএসসি দুটোই এখানে সেম আছে। ব্যাংক অ্যাকাউন্টের ক্ষেত্রে আমরা দেখছি এখানে পরিবর্তন করা যাবে না, ব্যাংক অ্যাকাউন্ট পরিবর্তন করা স্কুলের কোনো হাত নেই এখানে। ব্যাংক অ্যাকাউন্ট পরিবর্তন ক্ষেত্রে নতুন সাধারণত এটাকে রিজেক্ট করে দিয়ে তারপর নতুন করে ডিফেক্ট করে মার্ক অ্যাজ নন রিনেবল করে নতুন করে আবার তাকে ফর্মকে ফিল আপ করলে তবেই সেই ক্ষেত্রে ব্যাংকের অ্যাকাউন্টকে পরিবর্তন করা সম্ভব, তাছাড়া সম্ভব নয়। তাহলে আমরা এখানে আপডেট ডিটেলস অপশান, সেই আপডেট ডিটেলস অপশান ক্লিক করব। তবুও আমরা যে ব্যাংকের অ্যাকাউন্ট সেই ব্যাংকের অ্যাকাউন্ট এখানে মিলিয়ে নেব। এবার আপলোড ডিটেল অপশানে ক্লিক করব। আপলোড ডিটেল অপশানে ক্লিক করার পর এখানে স্টুডেন্টের আপলোড ইমেজ অফ অ্যাপ্লিক্যান্ট, অ্যাপ্লিক্যান্টের যে ইমেজ সেটিকে অবশ্যই পঞ্চাশ কেবির মধ্যে এখানে নিয়ে আসতে হবে। পঞ্চাশ কেবি এখানে বলা রয়েছে এবং সেটি অবশ্যই জেপিজি বা জেপিইজি ফরম্যাটে সিলেক্ট করতে হবে। তার জন্য আমরা এখানে সিলেক্ট করব। সিলেক্ট করার পর স্টুডেন্টের এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর জুম ইন করব এবং ক্রপ করব। ক্রপ করে ডিটেক্ট ফটো করব, চেক ডুপ্লিকেট করব এবং skip and continue to next step করব। তারপর passbook, upload first page of passbook, প্রথম পেজটিকে আমরা ইনপুট করব পাসবুকের। আপডেট অপশানে ক্লিক করব। তারপরে আধার কনসেন্ট, আধার কনসেন্টটিকে অবশ্যই দুশো কেবির মধ্যে জেপি বা জেপিজি বা জেপিজি ফরম্যাটে করতে হবে। আধার কনসেন্টটিকে ক্লিক করব। এখানে যে আধার কনসেন্ট রয়েছে, আধার কনসেন্টটি থার্ড পেজ হচ্ছে, থার্ড পেজটিকে ক্লিক করব। আধার কনসেন্টটি থার্ড পেজ, এটাকে ক্লিক করার পর আপডেট অপশানে ক্লিক করব। তারপরে submit option, no match applicant I D found, you can click submit button, submit অপশানে ক্লিক করব। সাবমিট অপশানে ক্লিক করার পর এবার যে ডিক্লারেশন পেজ, এনক্লোজ সাপোর্টিং ডকুমেন্টসের মধ্যে ডিক্লারেশন পেজ, এখানে থার্ড পেজ বলেছে, ডিক্লারেশন পেজটি হবে সেকেন্ড পেজ। আমরা চুজ অপশানে, চুজ ফাইল অপশানে ক্লিক করব। চুজ ফাইল অপশানে ক্লিক করার পর যে ডিক্লারেশন পেজ, এখানে সেকেন্ড পেজ দুশো কেবির মধ্যে এটাকে নিয়ে আসতে হবে একশো সত্তর কেবি। আচ্ছা, আমাকে দেখে নিতে হবে, এখানে জুম আউট করে নিতে হবে, একটু জুম আউট করলে এটি পেজের মধ্যে চলে আসবে এবং এটিকে উপরের দিকে তুলব।
এবং দেখব যে পুরো পেজটি যাতে চলে আসে। পুরো পেজটি আমাকে যে সাদা অংশ রয়েছে, সাইডে যে কালো অংশ, এই কালো অংশের মাঝখানে যে সাদা অংশ রয়েছে, এই সাদা অংশের মাঝখানে যেন পুরো পেজটি আসে, তবে এই ফর্মটি ঠিকঠাক চলে আসবে। এবার ক্রপ অপশানে ক্লিক করব। ক্রপ অপশানে ক্লিক করার পর এখানে তারপরে ডিটেক্ট ওসিআর অপশানে ক্লিক করব। ডিটেক্ট ওসিআর অপশানে ক্লিক করলে আমরা দেখতে পাচ্ছি যে ফর্ম সিরিয়াল নাম্বার আর ক্রপ সিরিয়াল নাম্বার দুটো ম্যাচ করে গেছে। তো নিচের দিকে আমরা যে সাবমিট বাটন রয়েছে সে সাবমিট বাটনে ক্লিক করব। সাবমিট বাটনে ক্লিক করলে আমরা দেখব যে স্টুডেন্টের যে স্টুডেন্টের ডেটাটাকে ফিল আপ করেছিলাম আমরা, সেই স্টুডেন্টের ডেটাটি চলে এসেছে কি না। এখানে নিচের দিকে স্ক্রল ডাউন করব। এখানে দেখছি এই স্টুডেন্টের আপলোডেড বাই ইনস্টিটিউশন, এটা আপলোড হয়ে গেছে। এই স্টুডেন্টের ডেটাটি ফিল আপ হয়েছে কিনা তার জন্য আমরা এখানে রিনিউয়াল অ্যান্ড আপগ্রেডেশন অপশানে ক্লিক করে এডিট আপগ্রেডেশন অ্যাপ্লিকেশন অপশানে ক্লিক করব। এডিট আপগ্রেড আপগ্রেডেশন অপশানে ক্লিক করলে আমরা দেখতে পাচ্ছি যে দুটো স্টুডেন্টের এখানে ডেটা ফিল আপ করেছি, দুটো স্টুডেন্টের ডেটা সব ঠিকঠাক চলে এসেছে। এখানে এক নম্বরে যেটা আমি সিলেক্ট করেছিলাম এখানে শাবনাম সুরাইয়া, তার ফিল আপ হয়ে গেছে, অর্থাৎ দুটো স্টুডেন্টের ফিল আপ হয়ে গেছে। এইভাবে যদি আমরা ডেটাগুলোকে ফিল আপ করি তাহলে কোনো সমস্যা হবে না। এখানে দেখছি ফটো আপলোডের ক্ষেত্রে যদি কোনো সমস্যা হয় তাহলে এটা সিলেক্ট করে আমরা এখানে ইমেজ ভ্যালিডেশন করতে পারি, কোনো সমস্যা হলে কোনো সমস্যা নেই। এখান থেকে যদি কোনো কিছু আবার পরিবর্তন, পার্সোনাল ডিটেলস পরিবর্তন করতে চাই বা ব্যাংক পাসবুক আপলোড করতে চাই, ডিক্লারেশন পেজ আপলোড করতে চাই, এখান থেকে আমরা নতুন করে আবার করতে পারি। এখানে এখানে চলে আসবে কোনো আবার নতুন করে এখানে চুজ ফাইল অপশান, যদি পাসবুক আমি অন্য কারো আপলোড করে থাকি সেক্ষেত্রে পাসবুক এখানে আপলোড করতে হবে, আপলোড করলে আবার চলে আসবে। এইভাবে আমরা যে কেটুর স্কুলের তরফ থেকে যে ফর্মটি যেভাবে আপলোড করতে হবে এইভাবে আপলোড করলে ছাত্রীদের যে পঁচিশ হাজার অ্যাকাউন্টে টাকা, পঁচিশ হাজার টাকা অ্যাকাউন্টে ঢুকে যাবে। আশা করছি এই ভিডিওটি আপনাদের খুব কাজে লাগবে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে আরও শিক্ষা সংক্রান্ত ভিডিও আপনারা পান, আর বন্ধুদের সাথেও শেয়ার করবেন যাতে করে তারাও দেখার সুযোগ পান। আজকে এই পর্যন্ত, আপনাদের দিন শুভ হোক। জয় হিন্দ, জয় ভারত।